আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের Lesson 8-এর B2 নিয়ে আলোচনা করব। অর্থাৎ এখানে যে লেসনটা রয়েছে দেখো, এই যে Lesson 8 Grocery Shopping, এই লেসনের ওপরে আমি অলরেডি অ্যাক্টিভিটি এ, এরপরে A1, হ্যাঁ, এরপরে বি, তারপরে রয়েছে B1, এগুলা কিন্তু অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি একেবারে বাংলা অর্থ সহ, ঠিক আছে? বাংলা অর্থ লিখে লিখে আমি তোমাদেরকে এটা বুঝিয়েছি। এখন এখানে দেখো B2, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কাজ, তোমরা আশা করি ভিডিওটা দেখলে ইনশাআল্লাহ বুঝে যাবা। আর উপরের ক্লাসগুলো তোমরা যারা এখনও করনি, আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করবা, এখানে প্লেলিস্ট রয়েছে, সেখানে আসবে। আসলে এখানে দেখো ইংলিশ মানে class 6 english 2nd paper, এখান থেকে তোমরা তোমাদের গ্রামারগুলো শিখতে পারবা, এটা যদি দেখো। আর এটা হচ্ছে তোমাদের ফার্স্ট পেপার, এটা ক্লিক করলে সমস্ত ক্লাস তোমরা সিরিয়ালে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? আর ফেসবুক থেকে দেখতে আমাদের এই পেজটা লাইক ফলো দিয়ে রাখবে, ঠিক আছে? তোমাদের কাছে এটা আমার অনুরোধ থাকবে। তো এখন আমরা এটা দেখি এখানে কি বলা হচ্ছে। বলা হচ্ছে read the sentences or phrases. এখানে যেই সেন্টেন্সগুলো রয়েছে, অর্থাৎ দেখো এটা হচ্ছে মনে করো সাপোজ ধরো যে এইখানে এই লোকটা হচ্ছে একটা দোকানদার আর ইনি হচ্ছে একজন কাস্টমার, ঠিক আছে? এখানে কিছু সেন্টেন্স মানে বাক্য অথবা কিছু ফ্রেজ রয়েছে, এগুলা তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এটা পড়তে বলা হচ্ছে। In the 8 speech bubbles, অর্থাৎ 8টা স্পিচ বা ভাষণ বা কথা এখানে রয়েছে। বাবেলস বলতে এই যে এইভাবে ঘর করে দেওয়া হয়েছে সেটাকে বোঝানো হচ্ছে। যেমন I want to buy an ice cream, how much is it, here you are, excuse me, sure, there you go, thank you, 20 taka, yes, how can I help you. এই 8টা তোমরা পড়ো। Put them in the right order 1 to 8। তারপরে এই যে 8টা সেন্টেন্স বা ফ্রেজ, এইগুলা দেখো I want to buy an ice cream, এইগুলা কিন্তু সিরিয়ালে নাই, ঠিক আছে? এটা আছে ওলট পালট ভাবে। তুমি মনে করো এই জায়গায় তুমি রয়েছো একজন কাস্টমার, তখন তুমি দোকানদারকে ফার্স্ট কোন কথাটা বলবা, তারপরে কোনটা বলবা, তারপরে কোনটা, তারপরে কোনটা, এটা সাজিয়ে তোমাদেরকে লিখতে বলা হচ্ছে। মূলত এই সেন্টেন্স বা ফ্রেজগুলো সাজিয়ে লিখতে হবে, সেটাই মূলত এখানকার তোমাদের কাজ। এই যে বলা হচ্ছে যে পুট দেম, রাখো সেগুলা, ইন the right order, সঠিক ক্রম অনুসারে 1 to 8 মানে 1 থেকে 8 পর্যন্ত। টু রাইট ডাউন, তারপরে লিখে ফেলো the conversation in your notebook, এই যে কনভারসেশন সেটা তোমার নোটবুকে লিখে ফেলো, ঠিক আছে? তো দেখো আমি অলরেডি এটা তোমাদেরকে বুঝিয়েছি এবং এইটা দিয়ে তোমরা কিভাবে কনভারসেশন তৈরি করবা সেটা আমি দেখিয়েছি। তো তোমরা এই পিকচারটা একটু খেয়াল করো। এরপরে দেখো এই যে B2, B2, এটা হচ্ছে B2, B2 এর কাজ, তার মানে এই যে এটা হচ্ছে কিন্তু অ্যাক্টিভিটি B2, এটা হচ্ছে অ্যাক্টিভিটি B2 এর কাজ, ঠিক আছে। তো দেখো এখানে arrange the conversation in the column order with Bengali meaning, Bangla অর্থ সহ আমি এটা তোমাদের জন্য লিখেছি। দেখো প্রথমে যেটা হবে সেটা হচ্ছে এক্সকিউজ মি। এক্সকিউজ মি অর্থ হচ্ছে আমাকে ক্ষমা করবেন, কিন্তু এটা দিয়ে মূলত কারো দৃষ্টি আকর্ষণ করা বোঝায়, ঠিক আছে। এখানে যে তুমি দোকানদারের তো নাম ধরে ডাকতে পারতেছো না, এজন্য তাকে বলবা যে এক্সকিউজ মি, তার মানে তুমি তাকে তোমার কথা শুনতে বলতেছো, হ্যাঁ, এটাই বোঝানো হয়ে থাকে। তখন তারপরে অর্থাৎ প্রথমে আমরা দিলাম এই যে এইটা, হ্যাঁ, প্রথমে আমরা এই যে এইটা দিলাম, ফার্স্ট আমরা এক্সকিউজ মিটা ব্যবহার করলাম। দেন এখানে তারপরে ইয়েস, দোকানদার বলতেছে yes how can I help you, কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি, অর্থাৎ এটার পরে আমরা ব্যবহার করব এটা, কিভাবে আমরা মানে আমি আপনাকে সাহায্য করতে পারি। এরপরে 3 নম্বরে সে বলতেছে I want to buy an ice cream, আমি একটা আইসক্রিম কিনতে চাই, অর্থাৎ 3 নম্বরে আমরা এইটা ব্যবহার করব, ঠিক আছে। এরপরে দেখো 4 নম্বরে how much is it, এর দাম কত। এই কথাটাও কিন্তু ওই মেয়েটাই বললো যে এই আইসক্রিম, আমি তো একটা আইসক্রিম কিনতে চাই, এর দাম কত, ঠিক আছে, how much is it, এই যে এইটা, এটা আমরা ব্যবহার করব। এরপরে দেখো এখানে দোকানদার বলতেছে যে 20 টাকা, মানে 20 টাকা, মানে এগুলার এই আইসক্রিমের দাম হচ্ছে 20 টাকা, তার মানে আমরা ব্যবহার করব কোনটা, এই যে এইটা 20 টাকা, ঠিক আছে। এরপরে আচ্ছা এইগুলো করার পরে কিন্তু তোমাদেরকে দেখো বলা হয়েছিল কি একটা কনভারসেশন লিখতে হবে, ঠিক আছে। এই যে কনভারসেশন, হ্যাঁ, কিভাবে তোমরা এটা সাজাবা এবং কনভারসেশন লিখবা সেটাও কিন্তু দেখাবো, কোনো প্যারা নাই, তোমরা একটু ভিডিওটা দেখতে থাকো। দেখো মানে 20 টাকা, তারপরে বলতেছে here you আর, এই নিন, এটাও দোকানদার বললো, তার মানে এটার পরে আমরা ব্যবহার করবো এই যে এটা here you আর, ঠিক আছে। এরপরে শিওর there you go, অবশ্যই এটি নিন, অবশ্যই এটি নিন, ঠিক আছে। Thank you, মানে যখন সে এই আইসক্রিম দিল তখন ওই বাচ্চাটা আবার সে টাকা দিল, বলতেছে এই নিন, ঠিক আছে, এই নিন, তখন দোকানদার বলতেছে thank you, ধন্যবাদ, ঠিক আছে। এখন এইটা দিয়ে যদি আমরা কনভারসেশন তৈরি করি, দেখো তো কি করতে পারি। মনে করো এই জায়গাতে এই যে এখানে যেটা ছিল সেলসম্যান আর কাস্টমারের কাহিনী, এইখানে মনে করো একটা সেলসম্যান রয়েছে, ঠিক আছে, ভালোভাবে বোঝো কিন্তু কিভাবে আমরা কনভারসেশনটা তৈরি করতে পারি। আমরা যদি এই জায়গায় এখানে কিন্তু কাস্টমার, ঠিক আছে, অর্থাৎ এই কাস্টমার মেয়েটার একটা নাম যদি আমরা দিই, মনে করো মেয়েটার নাম হচ্ছে তোমার নেহা, ঠিক আছে, নেহা, নেহা নামটা দিলাম। নেহা সে কি বলতেছে? এক্সকিউজ মি, ঠিক আছে, এক্সকিউজ মি, এই নেহা বলতে এই মেয়েটার নাম, এক্সকিউজ মি। তখন 2 নম্বরে এই যে এখানে কাস্টমার বলতেছে কথা, ঠিক আছে, ভালোভাবে বোঝো। কাস্টমার বলতেছে yes, how can I help you, কিভাবে আমি আপনাকে সাহায্য করতে পারি। তখন এই যে মেয়েটা অর্থাৎ নেহা, সেই কিন্তু আবার বলতেছে 3 নম্বর কথাটা। সে বলতেছে কি যে দেখো, সে বলতেছে যে I want to buy an ice cream, আমি একটি আইসক্রিম কিনতে চাই। তারপরে how much is it, এই কথাটাও কিন্তু কে বললো বলতো? নেহাই বললো, তার মানে ওই মেয়েটাই বললো। এই জন্য আমরা এই কথাটা এইভাবেই রেখে দিব। পরবর্তী সেন্টেন্সে বলবো যে এটার দাম কত, তার মানে এইটা আর এখানে কিন্তু তোমার দেওয়ার দরকার নাই, ঠিক আছে, এটা আর এখানে দেওয়ার দরকার নাই, যেহেতু আমরা কনভারসেশন তৈরি করতেছি, এটার দাম কত। তখন এই যে সেলসম্যান অর্থাৎ দোকানদার, সে বলতেছে কি 20 টাকা, মানে 20 টাকা, এটার দাম 20 টাকা, ঠিক আছে, 20 টাকা। এরপরে 20 টাকা দেওয়ার পরে সে দামটা বলার পরে এই বাক্যটায় আবার দোকানদার বলতেছে here you আর, এই নিন, তার মানে আইসক্রিমটা এখানে সে দিল, ঠিক আছে। তার মানে আমাদের কি করতে হবে, এখান থেকে এটা একবারে বাদ দিতে হবে, ঠিক আছে, বাদ দিয়ে এভাবে আমরা ইয়ে করতে পারি, এই যে এটা বাদ দিয়ে এভাবে এক জায়গায় আমরা লিখতে পারি এই নিন, ঠিক আছে। তখন যখন এই আইসক্রিমটা দিল, তখন এই মেয়েটা অর্থাৎ যার নাম দিয়েছে আমি নেহা, সে নেহা বলতেছে, দেখো এখানে নেহা, নেহা বলতেছে যে শিওর there you go, এই নিন টাকা, অর্থাৎ এখানে সে টাকা দিয়ে বলতেছে এই নিন। সর্বশেষ সেলসম্যান, সেলসম্যান কি বলতেছে বলতো? সেলসম্যান বলতেছে thank you, তোমাকে বা আপনাকে ধন্যবাদ, ঠিক আছে। এভাবে কিন্তু আমরা কনভারসেশনটা তৈরি করতে পারি। দেখো যখন আমরা কনভারসেশন তৈরি করব তখন আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই যে এইটা কিন্তু একদম মাপ মতো নিয়ে আসতে হবে, ঠিক আছে, এটা আমাদের একেবারে সিরিয়ালি দিতে হবে, ঠিক আছে। তাহলে এটা কিন্তু মানে তোমার ডায়লগ বা কনভারসেশনের একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমাদের খেয়াল রাখতে হবে, ঠিক আছে। আমাদের এই কোলনগুলা মানে এইগুলা, হ্যাঁ, এগুলা আমাদের একটু মানে সোজাসুজি দিলে এটা আরও বেশি সুন্দর লাগবে এবং বেশ ভালো দেখাবে, ঠিক আছে। এখানে তোমাদের জন্য আমি কিন্তু বাংলাটা লিখে দিচ্ছি, আশা করি তোমরা এভাবে বাংলা লিখে দেওয়ার কারণে উপকৃত হতে পারছো। যে সত্যি যদি তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে একটু তোমরা আমাকে কমেন্টে জানাবে যে আসলেই তোমরা উপকৃত হতে পারছো কি, ঠিক আছে। যদি তোমরা উপকৃত হয়ে থাকো আমি ইনশাল্লাহ প্রতিটা ক্লাসে এভাবে বাংলাটা তোমাদের জন্য লিখে দিব, ঠিক আছে। তো আজকের ক্লাসটি এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে এখানে তোমাদের যে কাজটা রয়েছে আমি সেটা ইনশাল্লাহ বুঝিয়ে দিব। টিল then, আল্লাহ হাফেজ।